নমস্কার। Baje Katha Chhenra Barta র দুনিয়া থেকে আরেকবার আমি হিমাদ্রি বন্দ্যোপাধ্যায় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ষড়রিপু নিয়ে যে এপিসোড শুরু করেছিলাম সেই এপিসোড আজকে শেষ। আজকে আমরা ষষ্ঠ রিপুতে গিয়ে পৌঁছব, তারই আলোচনা করে রিপু সংক্রান্ত আলোচনা আমরা সমাপ্ত করব। পাঁচটি রিপুর কথা বলা হয়েছে, এটা ষষ্ঠ। এই রিপুটির নাম হচ্ছে মাৎসর্য। শব্দটা কঠিন এবং এ বিষয়ে উল্লেখ করলে ভুল হবে না যে এই একটি রিপুতে এসে আমরা নিশ্চিন্তে বলতে পারি যে এটি মানুষের জীবনের পক্ষে ক্ষতিকর। কারণ মাৎসর্য শব্দের অর্থ হল ঈর্ষা, যেটাকে সকলে হিংসা বলে। হিংসা তো ভায়োলেন্স, কিন্তু এটা ঈর্ষা, এনভি, জেলাসি। এই যে এনভি, জেলাসি বা মাৎসর্য বা ঈর্ষা, পরশ্রী কাতরতা, এই যে বিষয়টি, এটি মানুষের জীবনের পক্ষে অত্যন্ত ক্ষতিকর। কারণ পৃথিবীতে যে যে সক্ষমতা নিয়ে জন্মেছে বা যে যে সক্ষমতা অর্জন করতে পেরেছে সেটুকুই তার প্রাপ্তি, সেইটুকুই তার প্রাপ্য, তার অধিক তো সম্ভব নয় তার পক্ষে। কিন্তু যদি সে অপরের প্রাপ্তি দেখে, অপরের উন্নতি দেখে, অপরের সাফল্য দেখে ঈর্ষা পরায়ণ হয়ে পড়ে, পরশ্রী কাতর হয়ে পড়ে, তবে সে তা তো লাভ করেই না, বরং সে মনে মনে ভেঙে পড়ে, ভাগ্যকে দোষারোপ করে, নিয়তিকে দোষারোপ করে, ঈশ্বরের বিরুদ্ধে অভিযোগ করে যে অমুকে পেয়েছে, আমি পেলাম না। ঈশ্বরের অসমান বিষম বিচার। সে ওটি পেতে কতটুকু পরিশ্রম করে, কতটুকু প্রচেষ্টা করে, কতটুকু আত্মত্যাগ করে, সেটা পরের প্রশ্ন। তা করলেই যে সে পাবে তার কোনো অর্থ নেই। সবাই তো সবটা পায় না, পাওয়ার কথাও নয়। তবু সেই যে কাতর হয়ে পড়ে, তাতে তার কি হয়? তার যে বাস্তব জীবন, তার যে বিদ্যমান জীবন, বর্তমান জীবন, যে জীবনটি ভালোই, তার মতো করে ভালোই, কিন্তু সেই জীবন তার পক্ষে অসহনীয় বলে মনে হয়, অসহ্য মনে হয় এবং সে ধীরে ধীরে একটা আশাহীনতা, একটা হতাশা, যেটাকে আমরা ইংরেজিতে বলি ফ্রাস্ট্রেশনের মধ্যে পড়ে যায়। ধীরে ধীরে সে ডিপ্রেশনে আক্রান্ত হয়, তার কিছুই ভালো লাগে না, যে কাজটা সে করছে এটা করতেও তার ভালো লাগে না, তার মনে হয় সবটাই মিথ্যে, সবটাই ভুল হয়ে গেল, হয়তো সে কোনোদিন সংসার ছেড়ে কোথাও চলে গেল, অথবা সে সংসারের ব্যাপারে একেবারে নিস্পৃহ হয়ে পড়ল। এই সমস্ত সমস্যাগুলো দেখা দেয়, সেটি জীবনের পক্ষে, বাস্তব জীবনের পক্ষে খুবই ক্ষতিকর, তাকে সুস্থ জীবন যাপন করতে দেয় না। এটি একটি রিপু, কোনো সন্দেহ নেই, এটি একটি রিপু। আমরা মোহ নামক রিপুটি নিয়ে একটু সন্দিহান ছিলাম, অনেকেই সন্দিহান, অনেকেই আমার সঙ্গে একমত হবেন না মোহ সম্পর্কে আমি যে আলোচনা করেছি, কিন্তু ঈর্ষা সম্পর্কে সকলেই একমত। যদিও আমাদের সকলের মনে ঈর্ষা রয়েছে অল্প বিস্তর। আমরা বিশেষত যারা নিম্ন মধ্যবিত্ত মানুষ, যাদের অনেক অপ্রাপ্তি আছে, তাদের মধ্যে ভয়ানক ঈর্ষা রয়েছে। সে অন্য শ্রেণীর প্রতি ঈর্ষা, অন্য মানুষের প্রতি ঈর্ষা, আত্মীয় পরিজনের প্রতি ঈর্ষা, এমনকি নিজ মানুষের প্রতিও ঈর্ষা থাকে। আমি উদাহরণ দিলে বুঝতে পারবেন, যিনি শাশুড়ি মাতা, তিনি দেখছেন যে আমার পুত্রবধূকে আমার ছেলে অত্যন্ত ভালোবাসে, তার যত্ন করে, তার বিষয়ে সে অত্যন্ত সচেতন, তার সুখের বিষয়ে, খুশির বিষয়ে, সমস্ত সুখ স্বাচ্ছন্দ্য সে তাকে দিতে চায়, দিচ্ছে, তারা হ্যাপি, তারা সবসময় হাসাহাসি করে জীবন কাটায়, যেমনটি তিনি নিজে পাননি, তার স্বামী তাকে দিতে পারেননি, যে কোনো কারণেই দেননি বা দিতে পারেননি। তিনি তার শ্বশুর শাশুড়ি থেকে যে সমস্ত আদর স্নেহ পাননি, প্রশ্রয় পাননি, সেগুলো থেকে তার অপ্রাপ্তির দুঃখ রয়ে গেছে, ঘা রয়ে গেছে। ফলে তিনি নিজের পুত্রবধূকেও ঈর্ষা করেন, যে পুত্রবধূকে তিনি নিজেই পছন্দ করে ছেলের বিয়ে দিয়ে নিয়ে এসেছেন বাড়িতে, তাকেও ঈর্ষা করেন। ফলে তার উপর তিনি বিরূপ আচরণ করেন, মন্দ আচরণ করেন, তাতে পুত্রবধূটি অসুখী হয়, দুঃখিত হয়। এবং সকলেরই এই কথা মনে হতে শুরু হয় যে শাশুড়ি মাতারা এমনটি কেন, তারা এমন অমানবিক কেন, অমানুষ কেন? এই ব্যাপারটি ঈর্ষার মধ্যে পড়ে, কোনো সন্দেহ নেই। কার বাড়িতে AC machine, air condition machine ঝোলানো হলো, কার বাড়িতে দামি টেলিভিশন নিয়ে যাওয়া হলো, কারা বছরে 2 থেকে 3 বার দূরে দূরে ভ্রমণ করে বেড়ায়, বেরিয়ে বেড়ায়, যা আমি পারি না, আমার অর্থেও কুলোয় না, আমার সামর্থ্যে কুলোয় না, ফলে আমার পরিবার বঞ্চিত, আমি বঞ্চিত। এই ভাবতে ভাবতেই তার জীবনটি চলে যায়। যেটুকু আনন্দ তার জীবনে আছে বা আনন্দ খুঁজে নেওয়া, সেটিও সে করে না। সে হতাশ হয়ে, আশাহীন হয়ে, ব্যর্থ হয়ে চুপ করে বসে পড়ে বা কোথায় চলে যায়, তার ঠিক থাকে না। এই যে ঈর্ষা থেকে এই রোগের জন্ম, হতাশার জন্ম, ব্যর্থতার জন্ম, এটি মানুষের জীবনে সত্যি একটি বড় শত্রু, কোনো সন্দেহ নেই। ফলে ষড় রিপুর মধ্যে এই ষষ্ঠ রিপুটি, কোনো সন্দেহ নেই, এটি একটি রিপু, সত্যি মানুষের জীবনকে অসুখী করে তোলে এই ষষ্ঠ রিপু মাৎসর্য। মাৎসর্য কিন্তু মাৎসন্যায় নয়। মাৎসন্যায় আর মাৎসর্যের পার্থক্য আছে। মাৎসন্যায় তো আমরা ইতিহাসে পড়েছি যে বড় মাছ, বড় ব্যবসায়ী, তারা যখন ছোটকে গিলে ফেলে, সবটাই নিজের করে নেয়, সেটা মাৎসন্যায়। কিন্তু মাৎসর্য তা নয়। মাৎসর্য হচ্ছে ঈর্ষা বা পরশ্রীকাতরতা। এর ফলে নিজের জীবনকেই আমরা নষ্ট করে ফেলি। আমরা অনেকেই করি, আমি বলছি, আমিও হয়তো করি, কোনো সন্দেহ নেই। আমারও অনেক অপ্রাপ্তির দুঃখ রয়েছে। আমি পাওয়ার যোগ্য কিনা বিচার বিশ্লেষণ করে না দেখে দুঃখই করে গেছি শুধু। এই যে ছটি রিপু আমাদের জীবনে ঘুরে ফিরে ঘুরে ফিরে আসে, প্রতিদিন প্রতিক্ষণে ঘুরে ফিরে ঘুরে ফিরে আসে। কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য, এই যে ঘুরে ফিরে আসে, এরা আমাদের নানারকমভাবে প্রভাবিত করে। কেউ ভালো, কেউ মন্দভাবে প্রভাবিত করে। তবে হ্যাঁ, যদি এই ষড়রিপুকে, যা মানুষের চরিত্রের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকে, লেপ্টে থাকে, সংশ্লিষ্ট থাকে, যদি তাকে আমরা ভালো পথে পরিচালিত করতে পারি, সুপথে পরিচালিত করতে পারি, তাহলে কিন্তু ঈর্ষা থেকেও মঙ্গল হতে পারে। ঈর্ষা থেকেও একটি মানুষ অনেক উঁচুতে উঠতে পারে। এই জন্য দুর্যোধন, মহাভারতের দুর্যোধন, সে উল্লেখ করেছে পিতার কাছে যে ঈর্ষা সুমহতি, যার মধ্যে ঈর্ষা নেই সে জীবনে উন্নতি করতে পারে না। যে অন্যের প্রাপ্তিকে দেখে নিষ্প্রিয় থাকে, ওর আছে আছে থাক, আমার কি দরকার, আমার যা আছে এটুকুনি আমি খুশি।
তাতে তার হয়তো কোনোদিনও উন্নতি হয় না, এমনটাও বলা হয়েছে। কিন্তু আমি সে বিতর্কেই যাচ্ছি না, এটি ভালো কথা নয়। ঈর্ষা একটি নেতিবাচক বিষয়, একটি নেগেটিভ বিষয়। এটি আমার জীবনকে সত্যি সত্যি বিড়ম্বিত করে, আমার জীবনকে হতাশ করে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আজ আমরা ষড়রিপু সম্পর্কে আলোচনা সমাপ্ত করলাম এখানেই। আমরা পরবর্তী পর্যায়ে যাব, অন্য বিষয় নিয়ে আলোচনা নিয়ে করব। শুধুমাত্র রাজনৈতিক বিষয়টা আমরা আলোচনা করব না, কারণ রাজনৈতিক বিষয় নিয়ে আলোচনা করলে তো অসীম অশেষ, কোনো শেষ নেই। আমাদের অতীতের রাজনীতি, বর্তমান রাজনীতি, ভবিষ্যতে কি হতে যাচ্ছে সেই রাজনীতি, এ তো ভয়ঙ্কর, এর শেষ হবে না। যারা রাজনীতি নিয়ে ইউটিউব চ্যানেল খুলেছেন, রাজনীতি নিয়ে আলোচনা করেন, তাদের তো ভিডিও করা শেষ হয় না। দিনে দুটো তিনটে চারটে অবধি ভিডিও করতে হয়, তা নয়তো অনেক কথা না বলা থেকে যায়। হ্যাঁ, সেজন্য তারা অনেক দুর্গতির মুখোমুখি হয়, শাসকের ক্রোধে পড়ে, শাসকের আক্রোশে পড়ে, তারা বিভিন্ন মামলা মোকদ্দমার মুখোমুখি হয়, জেল হাজতের মুখোমুখি হয়। একটা যুদ্ধ, তারা একটা যুদ্ধ করেন, তাদের উদ্দেশ্য ভিন্ন, কারো রাজনৈতিক উদ্দেশ্য, কারো কিন্তু একেবারেই মানবিক উদ্দেশ্য। তারা কোনো রাজনৈতিক দলের ধামা ধরে কাজটা করে না, অন্যায়ের প্রতিবাদ করে, আর প্রতিবাদ করলে তার ফল তাকে তো ভুগতেই হয়। সে লড়ে, যুদ্ধ করে, সে অনেক মহান, অনেক বড়। আমি অত বড় নই, অত মহান নই। আমরা রাজনৈতিক ব্যাপারটা নিয়ে আলোচনা করব না, করতে পারবো না কোনোদিনও, আমার একেবারেই ইচ্ছে নেই। আমি একটু বুঝি টুঝিও কম, এই জটিলতা একটু বুঝি টুঝিও কম। ওই কাব্য সাহিত্য নিয়ে থাকি, এই নিয়েই আছি, তাও তো দৃষ্টি হারিয়ে তাও পারছি না। সুতরাং এখানে আমরা রিপু নিয়ে আলোচনা শেষ করলাম। আগামী পর্যায়ে আমরা অন্য অন্য বিষয় নিয়ে আলোচনা করব। গল্প নিয়ে, আমার রহস্য রচনা নিয়ে আপনাদের কাছে গল্প বলার ভাবনা ভাবছিলাম, কারণ আমি দেখতে পেয়েছি অনেকেই আমাকে বলেছেন ফোন করে যে গল্পের চ্যানেল করুন, চ্যানেলে গল্প বলুন। আমি করতে পারিনি, তার কারণ যেভাবে গল্পগুলো বলা হয় অভিনয় করে, তাতে বিভিন্ন পাত্রপাত্রী থাকে, চরিত্র থাকে, আবহ থাকে। আমি অতগুলো দিতে পারবো না, কারণ আমার সে সেট আপ নেই এবং আমার সেই দৃষ্টি নেই যে আমি ওগুলো চালাবো। ফলে গল্প দেবো কি না নিয়ে খুব সন্দেহ হচ্ছে। আমি খুব দ্বন্দ্বে আছি, ধন্দেও আছি যে গল্প দিতে পারবো কি না। তবু ভাবছি নিজের গল্পগুলো দিলে তো ভালোই হতো। যতদূর জানি পাঠকরা যতটুকু বলছে আমার গল্পগুলো আকর্ষণীয়, ইন্টারেস্টিং বলা যেতেই পারে। ছোট গল্প তো কিছু কিছু আমি আপনাদের শুনিয়েছি, আমাদের এই চ্যানেলের শুরুর দিকে অনেকগুলো গল্প শুনিয়েছি। আপনারা বুঝতেই পেরেছেন যে আমার গল্পের অভিমুখ কীরকম, কোন দিকে, ভালো লেগেছে কি না। তাতেও কোনো আবহ নেই, তাতেও কোনো পাত্রপাত্রী নেই, সহ অভিনেতা অভিনেত্রী নেই, শুধু আমি একা শোনাবার চেষ্টা করেছি, তাও অভিনয় ছাড়া, একদম যেমন করে গল্প বলে তেমন করে করেছি। জানি না ভালো লেগেছে কি না, তাই একটু দ্বিধায় আছি গল্পের অনুষ্ঠান করব কি না, ভাবছি সেটা। আর নিশ্চিত সিদ্ধান্তে এলে অবশ্যই জানাবো। আপনাদের কাছে আমার বিনীত নিবেদন, আর কোন কোন বিষয় নিয়ে আমি কথা বললে আপনি মনে করেন যদি আমি তার যোগ্য, আমার কথাবার্তা শুনে যদি মনে হয় যে হ্যাঁ ইনি যোগ্যতা রাখেন, আলোচনা করতে পারবেন, আপনারা আমাকে ফোন করে বলতে পারেন। আমার ফোন নাম্বার 9564867798, এই নাম্বারে ফোন করতে পারেন। আমি আপনাদের দেওয়া পরামর্শ কোন বিষয়ে শুনতে চান আলোচনা করতে পারি, আমার জ্ঞানগম্য যতটুকু, অথবা কমেন্টও করতে পারেন যে এই বিষয় নিয়ে বলুন, এভাবে আপনি হয়তো আমার পোস্টে মন্তব্য করলেন, তাহলে আমি পেয়ে যাব। আমার বাড়ির লোক আমাকে বলে দেবে যে এই কমেন্ট এসেছে, আমি তাহলে সেটা নিয়ে আলোচনা করতে পারি, আপ্রাণ চেষ্টা করতে পারি। আজ এই পর্যন্ত, নমস্কার, আবার আগামীকাল।